Hello everyone, back to my our channel. কেমন আছো সবাই? আমি কিন্তু আজ দুদিন আগে থাকতে বাবার বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো বসে পড়েছিলাম তরি তরকারি কাটতে, কিছু মানুষের খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। তো দেখো এখানে এই বস্তাতে আছে বাঁধাকপি, তো বাঁধাকপিটা বার করছি যেহেতু আমি তরকারি কাটছিলাম। আর এইদিকে দেখো রান্নিরা চলে এসছে, এদিকে আলু, এদিকে সকালকারের খাবারটাও তৈরি হচ্ছে, ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে আছে মটরের ডাল আর চিপস, সাদা ভাত। তো এদিকে রান্না প্রায় কমপ্লিট, এদিকে বিকালেরটাও হচ্ছে। আর এইদিকে দেখো আমি ফল, চাল, মিষ্টি সব কিছু ঠাকুমার কাছে দিতে গেলাম, কিন্তু আমার মায়ের সাথে করেই গেলাম। ঠাকুমা বললো ওই ঘরে দিতে, তো এই ঘরে দিতে। এখানে মন্দিরটা নতুন করেছে, আর মন্দিরটা এবার বেশ বড় সড়ো করেছে, খুব ভালো লাগছে। আর ঠাকুরটাকে ভিতরের মধ্যে রেখে দিয়েছে ঘরের ভিতরে, আর ঘরের ভিতরেই রং করেছে। ঠাকুরটা এখনও পুরো সাজানো হয়নি আর কি মন্দিরটা, তো দরজা দিয়ে রেখেছে। আমি দরজার বাইরে থেকেই ভিডিওটা বানিয়ে নিলাম। তারপরে এখন সাজাতে আসবে মন্দিরটা, ভালো করে সাজিয়ে নেবে। আর এখানে দেখো স্নান সেরে আমাদের বাড়ির কাছে আছে নদী, সেই নদীতে চলে এসেছি। আর আমার মেয়ে সাজুগুজু করেছে, শাড়ি পরেছে, যেহেতু পুজো করছে। আর আমার বোন, বোনের মেয়েরা সবাই পুজো করছে। দেখো নদীতে এসেছি জল সাজতে। তো এই নিয়মটা কার কার আছে পুজোতে কমেন্টস করে জানিয়ে দিও কার কার আছে। তো এই দেখো এবার কিন্তু নদীতে নেমে পড়েছে। আর নদীর জলটা এত কাচের মতন জল, তো কি বলবো, কিছু পড়ে গেলে খুঁজে পাওয়া যাবে, অসুবিধা নেই। এদিকে সূর্যের আলোটা পড়ছে নদীর জলে, খুব ভালো লাগছিলো। এদিকে ঠাম্মা, কাকি আর পিসি আর হচ্ছে আর একটা এটা কে জানি না অবশ্য, কিন্তু এসছে নতুন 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 লোক দেখছি সব পুজোতে এবার এসছে। তো যাই হোক দেখো এইবার কিন্তু যেসব নিয়মগুলো আছে, তো আগে গঙ্গাকে ডাকতে হবে, বরণ করতে হবে, তো পুজো দিতে হবে, তো সেই জন্য ওরা পুজো দিচ্ছে নদীতে। আর এদিকে কাকার ভাই দাঁড়িয়ে আছে ঘরটা মাথায় নিয়ে, তো ঘরটা পরে নিয়ে নামবে জলে। আর এদিকে বোনেরা সব হচ্ছে ফটো তুলছে, ফটোশ্যুট করছে, কেউ ভিডিও শ্যুট করছে, কেউ বলছে একটু তুলে, এদিকে উপরে হাসাহাসি হচ্ছে। আমাকে বলছে তুই একটু দাঁড়িয়ে ভিডিও কর, যেহেতু রোদটা একদম সোজা আমাদের মুখে লাগছিল, তো সেই জন্য সবাই একটু হাসাহাসি করছিল। আমার পিছনে যারা ছিল তারা বলছিল তুই একটু দাঁড়িয়ে পড়, আমরা বসে পড়ি, এই করছিল সব একটু আর কি ঠাট্টা করে নিয়ে। তারপরে দেখো পুজোটা প্রায় শেষের দিকে, ঠাকুমা দিকে পুজো দিচ্ছে আস্তে আস্তে, ফল প্রসাদ ওখানে আগে হচ্ছে পরিষ্কার করে নিয়ে তারপরে পুজোটা দিচ্ছে যেহেতু। তো দেখো আমাদের কিন্তু এই নিয়মটা খুব ভালো লাগে। আর আমি অনেক ক বছর পরে দেখলাম এই নিয়মটা, কারণ যেহেতু আমি অনেক দিন পরে আমি যাই আর রাত্রেবেলা যাই ঠাকুর মানে পুজোতে রাত্রে যাই চলে আসি, দিনের বেলায় থেকে আমার কখনোই দেখা হয় না। তো এইবার যেহেতু আর দুদিন আগে থাকতে গিয়েছিলাম, তো সেই জন্য দেখতে পারলাম নিয়মগুলো সব। আর এদিকে আরতি করছে ঠাকমা, এদিকে পুজোটা শেষের দিকে এরা একটু এগিয়ে এসছে কাকার ভাই, যেহেতু জলের মধ্যে নামবে। আর জলটা একদম ফটিক জল, জলটার মধ্যে মানে কোনো নোংরা কোনো কিছু নেই, এত সুন্দর লাগছে জলটা। কার কার বাড়ির কাছে নদী আছে এরকম কমেন্টস করে জানিয়ে দিও। আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছিলো যে স্নান করতে নেমে পড়ি, কিন্তু না। তো যাই হোক এইদিকে সিঁড়ি নেই, সিঁড়ির ঘাটে আমরা নামিনি, আমরা একটা অন্য সাইডে নেমেছিলাম। দেখো এরা দুজনে নেমে পড়েছে, নিচে কিন্তু অনেকটা জল আর কাদা আছে। তো আস্তে আস্তে ওরা নেমে চলে গেল।
এবার কিন্তু এক ডুব দেবে আর এক নিঃশ্বাসে জলটা তুলবে ওরা দুইজন একসাথে, আর একসাথেই উঠবে। তো দেখো আস্তে আস্তে এবারে দেখো ডুবটা দিয়েও দিল। ডুবটা দেওয়ার পরে এবারে হচ্ছে ওরা জলটা তোলাও হয়ে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি ঠাকুরমশাই সব গোছাচ্ছে পুজোর, তো তো পুজোর সব গুছিয়ে নিচ্ছে। আমি একটু ভিডিওটা করে নিলাম, পিসিকে বললাম একটু সরে দাঁড়াও, আমি একটু ভালো করে ভিডিওটা করি। তো ঠাকুরমশাই বসেই পড়লো। তারপরে ওখান থেকে চলে এসেছি, মানে ভিডিওটা করে ওখান থেকে চলে এসেছি। দেখো এখানে কিন্তু গাছতলায় বাইরে পুজো হচ্ছে। তো তারপরে দেখো পুজোটা হয়ে গেছে গাছতলায়, এদিকে চলে এসেছি মন্দিরে। আর এখানে পাল্লা সেট করা হয়ে গেছে, কেন বলো তো ওজনে ফল দেওয়া হবে। আমার বোনের ছেলের মানসা ছিল, তো এই মানসাতে ফল ওজনে, ওর ওজনে ফল হবে, ও যে কয় কেজি হবে তার অনুযায়ী ফল দেওয়া হবে। একদিকে পাল্লাতে ফল দেওয়া হয়ে গেছে আর একদিকে ওকে বসাবে। তো ও বসতে চাইছে না প্রথমে, তো এবার ওর মা বসাবে যে, আর ও কেঁদে উঠছিল। তো তখন ওর দাদু এসে গেছে, ওর দাদু যে দাঁড়িয়েছে আর হাতে টাকা দেওয়া ছিল বলে পাল্লাতে বসেছিল আর দোল খাচ্ছিল, তখন খুব আনন্দ করছিল আর খুশি ছিল, হাসছিল বারবার। তারপরে এদিকে ফল ওদিকে ওজন হয়ে গেছে আর ওদিকে হাসছে, খেলা করছে। তারপরে নাবিয়ে নেওয়া হয়ে ওজনটা হয়ে গেল, ফলগুলো পুজো দিয়ে দেওয়া হয়ে গেল, তখন নাবিয়ে নিয়েছে। পুজো ঠাকুরমশাই ফুল দিয়ে দিল, তো নাবিয়ে নিল। আরও অনেকের মানসা ছিল, অনেকেই মানসাটা দিয়েছে। এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে। এবারটা পুজোটা মানে সকাল করে হয়ে যায়, তো এবার একটু লেট হয়ে গেল, কিছু করার নেই। তো দেখো এবার হচ্ছে সবাই অঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছে, সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দিল, সবাই শুদ্ধ হয়ে গেছে। এখানে বোনেরা, কাকিরা, ভাইরা সবাই দাঁড়িয়ে পড়েছে। আমার মেয়ে ছিল ভিতরে মন্দিরে যেহেতু বসে আছে, তো অঞ্জলিটা দেওয়া হয়ে গেল। তো এই এই পুজোটা আমাদের এই পৌষ মাসের তিন তারিখেই হয় আমাদের এই বাড়িতে, মানে সময়টা। আর কার কার বাড়িতে এরকম মনসা পুজো হয়, আমরা খুব আনন্দ করলাম, মজা করলাম আর খুব ভালো লাগলো। এবার আগে থাকতে যেহেতু ছিলাম তো খুব আনন্দ হলো, এরকম আনন্দ করতে পারি না, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সবাই মনো মনোযোগ দিয়ে একদম অঞ্জলিটা দিচ্ছে, ঠাকুরকে ভক্তি করে ডাকছে। তো যাই হোক, এরকম নিয়ম কার কার বাড়ি আছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। টাটা।